আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিওতে দেখা হয়ে গেল। তো মূলত আমরা রাত করে হুটহাট বের হয়ে যাওয়াটা কিন্তু সবাই টুকটাক পছন্দ করি। আজকেও সেরকমটাই হলো। রাতের দিকে একটু সন্ধ্যা গড়িয়ে রাত হবে এমন টাইমে আমরা বের হয়ে গিয়েছি তিনশো ফিট পূর্বাচলের উদ্দেশ্যে। প্রথমে আমি আসলে আন্তরিকভাবে খুবই দুঃখিত আমার এই ধরনের ভয়েসের জন্য। আমার খুবই ঠান্ডা লেগেছে, ভয়েসটা চেঞ্জ হয়ে গিয়েছে, তাই সবাই এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতেই দেখবেন আশা করি। আমরা রাতের রাস্তাটা খুবই এনজয় করতে করতে গন্তব্যস্থানে পৌঁছেছি। আজকে আমরা একা ঘুরতে বের হইনি, আজকে আমাদের সাথে ছিল আমার কাজিনরা আর আমার বড় মামি। বলতে না বলতেই মামি ক্যামেরা দেখে আমার ভিউয়ার্সদেরকে হাই দিয়ে দিয়েছে। তো এখানে হলো মূলত আমরা ডিসাইড করছিলাম যে কোনটাতে ঢোকা যাবে বা আমরা কোন আইটেমটা এখন খাবো। এখানে মূলত হাঁস ভুনা আর চাপড়িটা অনেক পপুলার, আর অন্যান্য যে কোনো দোকানে এটার অনেক স্বাদ আছে। তো আমরা আর কি ফারহানাতে ঢুকেছিলাম। এইখানে হাঁড়িতে হাঁস ভুনা রান্না করা হচ্ছে। আমি একটু ভিডিও নিয়ে নিয়েছি। তো এটা দেখতে খুবই লোভনীয় লাগছিল। পাশেই আবার লাইভ চাপড়ি বানানো হচ্ছে। তো আমরা এখান থেকে হাঁসের মাংস আর চাপড়ি অর্ডার করেছিলাম। এটা আনলিমিটেড আসছিল, যার যেটা প্রয়োজন চাপড়ি যতটা প্রয়োজন আমরা ততক্ষণ খেয়েছি। আর হাঁসের মাংসটা আসলে লিমিটেডই নেওয়া হয়, মাথা গুনে আমরা কয়েক বাটি নিয়েছিলাম। এখানে হাঁসের মাংসের প্লেট ছিল আড়াইশো টাকা করে। আমার কাজিনরা আসলে হাঁসের মাংস খায় না, তাই আমরা এখানে অর্ডার কনফার্ম করে দেন চলে গেলাম সি ফুড সেকশনে। এখানে ছিল স্কুইড, ক্র্যাব অ্যান্ড নানা ধরনের ফিশ। তো আমরা ক্র্যাব অর্ডার করেছিলাম ওদের জন্য। এখানে ক্র্যাবগুলো অনেক বড় বড়ই ছিল, পার পিস এখানে পাঁচশো টাকা করে ধরা হয়েছে। তো আমরা অর্ডার ডান করে সবাই মিলে চলে যাচ্ছি বসার জন্য। কিছুক্ষণ ওয়েট করতে না করতে আমাদের চলে এসেছিল সব খাবার। তো চাপড়ি আসছিল আনলিমিটেড, একটার পর একটা, যখন হয়ে যাচ্ছিল দিয়ে যাচ্ছিল। তো আমরা কাউন্ট করে রাখছিলাম। আর অন্যান্য আইটেমের ভিতরে ছিল আচারি ক্র্যাব, হাঁস ভুনা আর চার থেকে পাঁচ ধরনের ভর্তা। আমরা যেখানে বসেছিলাম তার ঠিক অপোজিটেই ছিল নদী, তাই ওই কর্নারটা থেকে খুব সুন্দর হাওয়া বয়ে যাচ্ছিল আর আমরা খুব এনজয় করেছি। মনটা খুব ভালো লেগেছে ওই দিন ঘোরাফেরা করে। তার উপর আমি ছিলাম অনেক সিক, এখনও আমি সিক, সবাই দোয়া করবেন। এখানে একটা বাজার আছে, নাম নীলা বাজার, আমরা গিয়েছিলাম। তো এই ডলগুলো মাত্র ওয়ান ফিফটি করেছিল।
আর অন্যান্য প্রোডাক্ট, লকেট, চুড়ি, এগুলো অলমোস্ট এভরিথিংই ওয়ান ফিফটি করেই ছিল, এক্সেপ্ট কিছু প্রোডাক্ট। তো মোটামুটি আমার দোকানটা ভালোই লেগেছে। এখানে রুম ডেকোরের অনেক ভালো ভালো প্রোডাক্টও ছিল, যেরকম এই ঝুলনিগুলো ছিল দেড়শো টাকা। আর ওখানে আয়নার ভেতরে আমাকে দেখা যাচ্ছে, ওই আয়নাটা খুবই কিউট ছিল। এখানে আমরা বেশ কিছু ইন্ডিয়ান চুড়ি কালেকশনও দেখতে পাই। আমার খালামণি কিছু চুড়ি কিনে নিয়েছিল। নীলা বাজারটা বাহির থেকে দেখতে খুবই সুন্দর, আর এদের এই দোকানগুলোর ভিতরেও ভালো ভালো প্রোডাক্ট পাওয়া যাচ্ছিল। ফিরে আসার পূর্বে আমরা একটু পানিপুরি খেয়েছিলাম, যদিও পানিপুরির দোকানের ডেকোরেশনটা ভালো ছিল কিন্তু স্বাদ ভালো ছিল না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভয়েসের জন্য আমি খুবই দুঃখিত, আমার জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। ফিয়ামানিল্লাহ।